আমার বন্ধু আমার চ্যালেঞ্জ দিছে, তুই পারলে একটা ওয়ান শটের ভিডিও বানায় দেখা। মূলত আমি কোনো চ্যালেঞ্জের ভিডিও বানাই না, কিন্তু আমার বন্ধু যেহেতু আমাকে চ্যালেঞ্জ দিছে, আমাকে খুঁটা দিয়ে কথা বলছে, আমি তো চ্যালেঞ্জের ভিডিও না বানিয়ে ছাড়বো না। যেমন বলা সেমন কাজ। আমি দেখতে দেখতে লোল আপ ম্যাচ একটি স্টার্ট দিয়ে দিছি। এখনকে দেখিয়ে দিব আমি কিভাবে গেম খেলি। আয় রে বন্ধু, যে বন্ধুরা আমি গেম খেলা শিখাইছি সেই বন্ধু আমার চ্যালেঞ্জ করে যে তুই এক ওয়ান শটে এনিমি মেরে দেখাবো। হাই রে বন্ধু, আমি করে ওয়ান শট মারতে পারবো না। আমি হলাম 4 বছর আগের প্লেয়ার, আমি করে ওয়ান শট মারতে পারবো না। আরে বন্ধু, এবারকে দেখিয়ে দেবো। বন্ধু, তোর সামনে যদি ভিডিওটা যা তাহলে দেখবি আমি কি মারি। দেখতে দেখতে আমি দুইটা এমটি কিনেছি, আমি তো দুইটা এমটি রাখার লোক না। এবার দেখাবো আমি কিভাবে এনিমি মারি। হা হা বন্ধু, তুই ভিডিওটা দেখলে বুঝবি যে আমি কিরকম হ্যাকার। দেখ, একটি বুলেট রেখেছি, দুইটি এমটি কিনে, ঠিক আছে? এনিমি কিভাবে মারতে হয় দেখ। আল্লাহ আল্লাহু আকবার। আহ, এটা কি হলো?
हे प्रभु, हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভাগ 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 ভাগ। আরে আমি আমি মোমেন্ট মোমেন্ট গাইজ মোমেন্ট। আমি নাই, আমি নাই, নাই নাই নাই। এটা কি হলো? এটা আমার সাথে কি হলো? আমি কি করবো এখন? কি করবো, কি করবো, কি করবো?
खत्म, bye bye, tata, good bye, गया।
ইস, বন্ধু বন্ধু বন্ধু, তুই আমি কি করবো, আমি কি করবো? বন্ধু তুই সারা, তুই সারা, আমি এটা পারি না। আমি 4 বছর ধরে বাল গেম খেলা শিখছি, আমার কি বম মেরে দিব। আহা, বম মেরে দিচ্ছি, বম মেরে লাভ নাই আমার। বন্ধু তুই সারা, তুই সারা বন্ধু, আমাকে বাঁচা, আমাকে বাঁচা। নাই নাই নাই, যা। আহা,
अभी मजा आएगा ना भिड़ो।
একবার না পারলে বন্ধু আর একবার তো আসি। আমি তো এখনো হাল ছাড়ি নাই, ঠিক আছে? হয়তো বা একটু ভুল করার জন্য আমি একটি আগে ফায়ার করেছিলাম, কিন্তু বন্ধু তুই তো জানিস না। দেখ, একটি শট করিলাম আর একটি শট তোর জন্য শুধু। বন্ধু আমি একটু এত একটু ভাইবে চিন্তে মারবো, ঠিক আছে? এই এনিমিটা আমারে বট ভাবছে, সে ও আমারে বটের মতো দেখো কিভাবে ভাবে কি মারে। আহা, এটা কি করিলাম বন্ধু রে। ইয়ে বন্ধু বন্ধু, এই বোটটা একটা এনিমির সাথে পারলাম না আমি।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বন্ধু বন্ধু ভিডিওটা তুই দেখিস না বন্ধু। বন্ধু ভাই ভাই ভাই, বট তো এটা
खत्म, bye bye, tata, good bye, गया।
ঘুষে মেরে দিয়েছি। ও।